আজকে একজন স্পেশাল মানুষের গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য লাইভে। বাংলাদেশ ন্যাশনাল ক্রিকেট টিমের অলরাউন্ডার, আমাদের ভালোবাসার মেহেদী হাসান মিরাজ ভাইয়ের গাড়ি। সো যারা এই লাইভটা দেখতেছেন, বিশেষ করে যারা ক্রিকেট ভালোবাসেন, ক্রিকেটকে পছন্দ করেন, তারা এই লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দিবেন। দ্রুত একটু লাইভে যুক্ত হয়ে যান। এই প্রথমবার মেবি Hasan Vlogs লাইভে আমরা দেখাবো আপনাদের জন্য একটা হাইল্যান্ডার গাড়ি, টু থাউজেন্ড টোয়েন্টি টু মডেলের একটা গাড়ি, যেই গাড়িটা বলতে গেলে চলেই নাই, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রান করছে। তাও এই গাড়িটা রিসেন্ট এক মাস হলেও বাসা থেকে বের করতেছে ওনার বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার জন্য। তো এই চমৎকার গাড়িটা আজকে লাইভে দেখাবো, এটা বিক্রি হবে অনেক কম দামে। যারা হাইল্যান্ডার খুঁজতেছেন, হাইল্যান্ডার আমার লাইভে কখনো পান না, তাদের জন্য এই ফার্স্ট টাইম আমরা নিয়ে আসি টয়োটা হাইল্যান্ডার দুই হাজার বাইশ মডেলের গাড়ি। সো গাড়ির ভিতরে কিন্তু দুর্জয় মামুন ভাই বসা আছে, আমিও ভিতরে যাব। এবং আমাদের সকলের ভালোবাসার প্রিয় মুখ মেহেদী হাসান মিরাজ ভাই, বলতে গেলে আমার মিতা হাসান আছে দুজনের নামেই। দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
মানে এই গরমের মধ্যে এসির বাতাস পাইয়া আপনি ভিতর থেকে বেরিয়ে হইতেছেন না, ঘটনা কি?
ঘটনা দেখতে পারতেছেন আপনি নিজের চোখে দেখেন, এরকম ঠান্ডার মধ্যে আপনি কেন গরমে যাবেন ভাইয়া?
আচ্ছা ওকে, সো আপনারা সবাই আজকের লাইভটা একটু লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। এই হচ্ছে আমাদের ভালোবাসার প্রিয় মুখ। ক্রিকেট খেলা দেখার সময় আমরা অনেক সময় তাকিয়ে থাকি এই মুখটার দিকে, কারণ অলরাউন্ডার, একমাত্র অলরাউন্ডার যার ব্যাটে বলে ফিল্ডিং এ সব জায়গায় সমান নৈপুণ্য। সো মেহেদী হাসান মিরাজ ভাইয়ের গাড়িটা আজকে লাইভ করছি এবং এই ফার্স্ট টাইম বোধহয় আজকে আমরা আমাদের কোনো ভালোবাসার প্রিয় ক্রিকেটারকে লাইভে হয়তো নিয়ে আসবো, ইনশাল্লাহ নিয়ে আসি।
লাইভ আনবো, ফোন দিব,
আমাদের দর্শক যারা দেখছেন লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। আপনি মেহেদী ভাইকে ফোন দেন, মিরাজ ভাইকে ফোন দেন। তো গাড়িটা কিন্তু ভাই দুর্দান্ত। এই গাড়িতে আমি দেখছি জেবিএল আছে, যারা হ্যারিয়ার কিনতে গিয়ে খালি জেবিএল জেবিএল করেন, এই গাড়িতে কিন্তু আপনার জেবিএল আছে। এটা সেভেন সিটার গাড়ি এবং খুবই চমৎকার একটা গাড়ি।
কল ধরবে তো? ও চলে আসছে।
ওকে,
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
হ্যাঁ ভাই, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? একটা ভালো আছেন?
এই তো ভালো। আমরা তো
আমরা লাইভে আছি। মিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন সবাই? কেমন আছেন?
হ্যাঁ এই তো ভালো আছি। আপনার গাড়িটা তো মন চাচ্ছে আমি নিয়ে নিই।
নিয়ে নেন না।
আচ্ছা যাক, আপনার দিনকাল কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন না?
অনেক ভালো আছি। আর আপনাকে খুব সুন্দর লাগছে আজকে।
না, thank you ভাই, thank you.
ওকে, হ্যাঁ
আমাদের তো খেলা চলতেছে আর।
এমন একটা জায়গায় আছে, জায়গাটা অনেক সুন্দর তো, সিলেটে আছে তো, সিলেটের পরিবেশ এমনিতেই সুন্দর, কি বলেন?
অবশ্যই।
না, আমরা আসলে ওই দিন একসাথে আড্ডা দিচ্ছিলাম গুলশানে, তো আড্ডা দিতে দিতে তখন কথা হচ্ছিল যে বললো যে গাড়িটা চেঞ্জ করতে চাচ্ছি, কি করা যায়?
না না, জি জি জি, অবশ্যই।
তো আমি বললাম যে ঠিক আছে, চেঞ্জ করতে চাইলে আমাদের তো হাসান ভাই আছে।
হুম, মিরাজ ভাইয়ের আগে একটা টাকসন ছিল মেবি কমলা কালারের, ওইটা ছিল
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না? হ্যাঁ ওইটা আমি একবার লাইভ করছিলাম।
তবে একটা বিষয় আপনাকে বলে রাখি, গাড়িটা যদি নিতে হয় তাহলে কিন্তু মেহেদী হাসান মিরাজ তার কাছ থেকে নিতে হবে, কারণ গাড়িটা তার নামে।
ভাইয়ের হাত থেকে চাবি নিতে হবে নাকি?
এবং আমি একটু ডকুমেন্টস গুলো আচ্ছা শেষ করে দেখাই দিচ্ছি।
জি
আপনি খেলা শেষ হচ্ছে কবে?
ওকে মিরাজ ভাই, আমাদের আমাদের নেক্সট কি ম্যাচ আছে?
আমাদের জিম্বাবুয়ের সাথে খেলা চলতেছে ভাইয়া।
ওকে, তাহলে আমরা বেস্ট উইশেস জানাই দিলাম, ইনশাল্লাহ আমরা জিতবো। এবং আমার মনে হয় এখন আপনি কিন্তু আমাদের একমাত্র অলরাউন্ডার এবং আপনি আমাদেরকে অবশ্যই সেই বিজয় নিয়ে আনবেন আমাদের জন্য।
Thank you ভাই।
আমার জন্য দোয়া করবেন মিরাজ ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, দেখা হবে ঢাকায় আসলে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে।
ইনশাল্লাহ। এবং গাড়িটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, সেভেন সিটার, বিগ সাইজ। এবং আপনি জানলে অবাক হবেন, এই প্রথম আমি এই হাইল্যান্ডারের লাইভ করতেছি, এই প্রথম, ফার্স্ট টাইম।
অনেক ভাই, আমি ভাই আমি মানে সত্যি কথা, আমি তো অনেক গাড়িতে চড়ছি, এরকম গাড়ি খুবই মানে এরকম মজার গাড়ি আমি পাইনি।
ফুল ফ্যামিলি নিয়ে চলার মতো একটা গাড়ি। ভাইয়া মাইলেজ কেমন পাইতেন আপনি, আপনার মুখ থেকে শুনি, পার লিটার তেলে কিরকম মাইলেজ দেয়?
হাই রোডে প্রায় বারো যাইতো, দশ থেকে বারো।
বারো। এটা enough, enough, enough.
হ্যাঁ বারো, হ্যাঁ হ্যাঁ।
Okay, thank you so much ভাইয়া।
বাট অনেক কম ইউজ করা হয়েছে বুঝছেন, আমি তো মানে
হ্যাঁ আমি দেখলাম চোদ্দ হাজার কিলোমিটার অনলি।
হ্যাঁ হ্যাঁ অনেক কম ইউজ করছে, আর ঢাকার ভিতরে ইউজ করেছে, আর আমি তো ওইভাবে ইউজ করে সময় পাই না, কারণ খেলার ভিতরে থাকি।
আপনি সময় পাবেন কই, আপনি তো মাঠে, অলওয়েজ মাঠে, জিমে, প্র্যাকটিসে।
হ্যাঁ হ্যাঁ, ওই ফ্যামিলি ইউজ করতো, আমার ফ্যামিলি ইউজ করতো ওই ঢাকার ভিতরে যেমন চলে।
জি শুনলাম বেবিকে স্কুলে নেওয়ার জন্য মাত্র কয়েকদিন নাকি মাত্র মাসখানিক ভর্তি করছেন।
হ্যাঁ হ্যাঁ
Thank you, আপনার পরিবারের জন্য দোয়া রইল ভাইয়া
না thank you ভাইয়া, দেখা হবে ঢাকায় আসলে ইনশাল্লাহ। হ্যাঁ।
ইনশাল্লাহ। জি ওকে, তো thank you ভাইয়া, অনেক ধন্যবাদ, আবার কথা হবে। ওকে, সো শুনছিলেন মিরাজ ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম।
পরে কথা বলতেছি, হ্যাঁ ফোন দিচ্ছি শেষ করে। আচ্ছা
তো অনেকে কিন্তু গাড়ি কেনার আগে না একটু ভয়ে থাকেন যে কার গাড়ি, গাড়ির নাম ট্রান্সফার হবে কিনা, এত দামি গাড়ি, ভদ্রলোক কি দেশে আছে কিনা, পলিটিক্যাল কোনো ইস্যু আছে কিনা, এগুলো নিয়ে অনেক ভয় পায় দামি গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, আপনাকে আপনি যেটা বলছেন যে ধরেন এটা তো বড় গাড়ি, তো এখন দেখা যাচ্ছে কোটি টাকার উপরে একটা গাড়ি, অনেকের চিন্তা থাকে যে আসলে গাড়িটা কার, বা গাড়িটার মালিক দেশে আছে কিনা, বা পলিটিক্যাল কোনো পার্সনের গাড়ি কিনা। তো আমরা আসলে আড্ডা দিতে দিতে ওই দিন বলতেছিল যে আমার গাড়িটা বিক্রি করে দেন। আমি বললাম যে ঠিক আছে, ভাবিও ছিল, সবাই ছিল, ফ্যামিলি সহ আমরা আড্ডা হচ্ছিল। পরে আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা নাই, এটা হাসান ভাইকে দিয়ে আপনার যারা ভালোবাসার মানুষ তাদের মধ্যে কাউকে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনার আপনার ফ্যান ফলোয়ারদের মধ্যে কাউকে দিয়ে দেবো।
এবং এখানে যেটা হচ্ছে আমি একটু দেখাই দিই, আমি কাগজটা
বাইশের মডেল গাড়ি, চলছে মাত্র চোদ্দ হাজার কিলো। আমি একটু মাইলেজটা দেখাই দেই।
চোদ্দ হাজার ছয়শো পনেরো,
এই গাড়িটা যে নিবে, সত্যি কথা, এক তো মিরাজ ভাইয়ের গাড়ি, সেই দিক থেকে আপনি লাকি যে আপনি একজন স্পেশাল মানুষের গাড়িটা চালাবেন, এবং ওনার নামেই কিন্তু ডকুমেন্টস দেখেন।
দেখেন মেহেদী হাসান মিরাজ, এই যে এমডি মেহেদী হাসান মিরাজ, রেজিস্ট্রেশন দুই হাজার, দেখেন একটু দেখেন, একুশ একুশ জুন দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, আর মডেল হচ্ছে আপনার আহ দুই হাজার বাইশ।
জি হ্যাঁ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার দুই হাজার বাইশ। আচ্ছা, এটা কিন্তু টয়োটা কোম্পানির গাড়ি, অনেকে তো হাইল্যান্ডার বলতেছি, এই যে লোগো টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
চলেন এবার গাড়িটা একটু ভালো মতো দেখি।
টয়োটা হাইল্যান্ডার, ঠিক আছে।
জি, আর গাড়িতে জেবিএল সাউন্ড সিস্টেম আছে, সো আমার মনে হয় অনেক অনেক পছন্দ হবে আপনাদের গাড়িটা।
আপনি তো বাইরে দেখাবেন, ভিতরে দেখাই তো শেষ করতে পারবেন, পিছনে দেখান না একটু, ভিতরে দেখাই তো শেষ করতে পারবেন।
আচ্ছা আসেন, সেভেন সিটার একটা চমৎকার গাড়ি। যারা ক্রিকেট ভালোবাসেন, যারা মেহেদী হাসান মিরাজ ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন, অবশ্যই এই লাইভটা শেয়ার দিবেন। গাড়ি বিক্রি হোক না হোক, অন্তত একটা হাইল্যান্ডার গাড়ি আপনাদের কাছে আমি দেখাবো, যেটা যে কেউ দেখলে লোভ লাগবে যে এত সুন্দর একটা গাড়ি। ভাইয়া পিছনে মনিটর গুলো একটু অন করে দিবেন। বাড়ি
আচ্ছা এগুলো এখন আর না করি, লাইভ এমনিতে সময় হয়ে গেছে অনেক।
দুইটা মনিটর আছে আপনার দুইটা সিটের পিছে, বিশেষ করে আপনার বাচ্চারা যদি আপনার এই গাড়িতে বসে, ভাই পিছনের মনিটর গুলো একটু অন করে দেন না। হ্যাঁ, দুইটা অ্যান্ড্রয়েড বড় বড় বিগ সাইজের প্লেয়ার আছে, পিছনে বসে বসে কিন্তু আপনার বাচ্চারা কার্টুন দেখতে পারবে, আপনি চাইলে ওয়াচ দেখতে পারবেন, যে কোনো জিনিস দেখতে পারবেন।
শুধু শুধু কি তাই, সেভেন সিটার গাড়ি আসেন,
হ্যাঁ, ফুল লোডেড একটা গাড়ি, এবং এটা কিন্তু আপনার ফুল প্যানারোমিক সানরুফ, সাথে মুনরুফ, দুইটা মনিটর আছে দুই পাশে, একদম মার্সিডিজ বা বিএমডব্লিউ রেঞ্জ রোভার টাইপের গাড়িতে যেরকম মনিটর থাকে। রিয়ারে কিন্তু আপনার এদিকে তাকায় দেখেন, এসি কন্ট্রোল করার জন্য, সিট হিট করার জন্য কিন্তু এই জায়গাতেই কন্ট্রোলার আছে, ছোট্ট একটা মনিটর আছে। সো আপনাকে সামনে থেকে কিছু করতে হবে না, পিছনে বসে এসি আপনি কন্ট্রোল করতে পারবেন। গাড়ির কালারটা খুবই চমৎকার, পার্ল, এবং সাইডে কিন্তু আপনার এই যে এখানে দেখেন একটা উডেন প্যানেল আছে, বেশ বড় আমার মনে হয়, এবং এখানে প্রাইভেসি কার্টেনও আছে। আমি এই গাড়ির ফিচার্স বলে হয়তো শেষ করতে পারবো না। ব্যাকটাংটা পাওয়ার,
না তার আগে কিছু জিনিস দেখাইতে হবে, আমরা এখন লাগাই। আচ্ছা এটা আচ্ছা
এটা হচ্ছে আপনার Toyota Highlander twenty twenty two মডেলের গাড়ি এবং আমাদের ভালোবাসার মেহেদী হাসান মিরাজ ভাইয়ের গাড়ি।
জি
সো আমি চাই আমাদের এমন কোন কাস্টমার, এমন কোন ভাই এই গাড়িটা কিনুক যে রিয়েলি ক্রিকেটকে ভালোবাসে।
ইনশাল্লাহ।
সো যাই হোক, গাড়িটার মডেল দুই হাজার বাইশ হলেও গাড়ির নাম্বার প্লেট দেখেন, মনে হচ্ছে একটু আগে বিআরটি থেকে লাগাই নিয়ে আসছে, দেখছেন? সো আমি আবারও বলতেছি, এই গাড়িটার ওনার যিনি, তিনি বাংলাদেশের সবার সুপরিচিত। এটা ভাবার কোনো অবকাশ নেই যে এই গাড়ির মালিক দেশে নাই, বিদেশে গেছে, নাম ট্রান্সফার হবে না। এইটা একদমই আপনার টেনশন করবেন না। যেদিন গাড়ি কিনবেন বিআরটি খোলা থাকলে ওই দিনই নাম ট্রান্সফার হয়ে যাবে।
এবং আজকের এই গাড়ির যে দাম, ধরেন এক কোটি, কথার কথা, এক কোটি প্লাস দাম, বাট আজকে আরো দুইটা গাড়ি দেখাবো যেটা ওই এক কোটির উপরে যেই দাম, সেই দাম দিয়ে আরো দুইটা গাড়ি কিনতে পারবে।
হুম হুম ওকে, ঠিক আছে। তো আজকে আমরা তিনটা গাড়ি দেখাবো মোট।
ঠিক আছে।
এটা আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, অনলি চোদ্দ হাজার মাইলেজের গাড়ি। আর আপনি অপশনের কথা যদি বলেন, সিট পাওয়ার থেকে শুরু করে সিট মেমোরি, মানে সানরুফ, মুনরুফ, সিট হিটার, কুলার, স্টিয়ারিংটা পর্যন্ত আপনার হিট করা যায়। থ্রি সিক্সটি ইনবিল্ট ক্যামেরা আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, মানে নাই বলতে কোনো কথা নাই। এই দেখেন উপরে কিন্তু এখানে পলি এখনো খোলা হয় নাই।
আজকে লাইভে কতজন আপনি কি দেখতেছেন?
সাড়ে সাতশো লোক একসাথে লাইভ দেখছেন। Thank you so much and big achievement for us যে আপনারা সবাই ক্রিকেটকে ভালোবাসেন, মিরাজ ভাইকে ভালোবাসেন, হাসান ভাইকে ভালোবাসেন।
এবং যদি আজকের লাইভে এক হাজার মানুষ হয়, আজকে যদি লাইভে এক হাজার মানুষ হয় ইনশাআল্লাহ গিফট না, যেদিন মেহেদী হাসান মিরাজ এই গাড়িটা ডেলিভারি করবে, হ্যান্ড ওভার করবে কাকে, যে নিবেন তাকে, সেই দিন আমরা অন্তত পক্ষে পঞ্চাশ জনকে সাথে একসাথে গেট টুগেদার আয়োজন করবো with Mehedi Hasan Miraj.
হ্যাঁ, গিফট থাকবে, গিফট থাকবে যে কাস্টমারকে। Okay, thank you. আর পিছনে পার্কিং সেন্সর আছে, এক্সস্ট কিন্তু আপনার দেখেন পিছনের দিকে তাকায়, গাড়িটা খুবই সুন্দর। একটু খোলেন, জেবিএলটা দেখেন, জেবিএল জেবিএল দেখাবো।
ভাইয়া ওয়েট ওয়েট ওয়েট, এটা কি?
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট এবং অল হুইল ড্রাইভ ভাই।
জি
এটা আপনার এক লিটার তেলে ভাইয়া বলছে হাইওয়েতে উনি বারো প্লাস মাইলেজ পাইছে। তো একজন লেখছে, উফ রে ভাই কবে যে নিব একটা, দাম কত? দাম আমরা বলবো, তবে ভাইয়া যে টাকায় কিনছে তার থেকে অনেক অনেক কমে। এখন দেখেন এই যে বিগ সাইজের একটা স্পিকার আছে এখানে, এটা কিন্তু জেবিএল হ্যারিয়ারের মধ্যে আপনারা যেটা সবসময় খুঁজেন। সেভেন সিটার কার হলেও পিছনে দেখেন আপনি চাইলে ফাইভ সিটার হিসেবে ইউজ করতে পারবেন। এই যে ব্যান করা আছে, সিটগুলো একটু যদি উঠাই দেই দেখেন অনেক সুন্দর। আর এই গাড়িটা যিনি আসলে ড্রাইভ করে ওনার সাথে কথা বলে জানলাম এই সিটগুলো কখনো খোলাই হয় না, ইভেন এই এই পার্টগুলোও খোলা হয় না, ভিতরে যা আছে সব ইনটেক, একদম সিল প্যাক আছে। যারা মানে বড় সাইজের এই কি বলে এটাকে প্রাডো গাড়ি কিনতে চান, আমার মনে হয় প্রাডো না নিয়ে এটা নেন ভাই, মানে লাক্সারি গাড়ির ফিল পাবেন। এবং আপনি এখনো দেখেন এই গাড়িগুলোর কিচ্ছু কিচ্ছু খোলা হয় না, জাস্ট ডিজিটাল প্লেট লাগাইছে। এই যে দেখেন আগের নাম্বার প্লেটটা। সো গাড়িতে যা যা থাকার সব আছে, একদম অরিজিনাল জিনিসই আছে, ওয়াশ পলিশ ছাড়া।
ওয়াশ করে, এটা আমরা ওয়াশ করি না এখনো।
আমরা একদম র কন্ডিশনে গাড়িটা দেখাইছি, এতক্ষণ গাড়ি দেখাইছি বাট ফ্রন্টটা দেখানো হয় নাই। সামনে আসেন, এই গাড়ির ফ্রন্ট ভিউটা একটু দেখেন।
চমৎকার একটা গাড়ি, টয়োটা হাইল্যান্ডার দুই হাজার বাইশ মডেলের গাড়ি। এবং গ্রিলটা দেখেন, সামনের যে আপনার গ্রিলটা আছে পুরোই নিকেল ক্রোম। ইভেন এটাতে থ্রি সিক্সটিটা একদম ফ্রন্টে। মানে এই গাড়ি কেনার পরে কিন্তু আপনার কোনো খরচ নাই।
এই গাড়িটা যখন নিয়েছিলেন খরচ পড়েছিল প্রায় এক কোটি ষাটের মতো, অলমোস্ট এক কোটি ষাট লাখ টাকার মতো।
আচ্ছা, মানে কেনার সময় আমরা অনেক কমে দিব। প্রজেকশন লাইট আছে, দেখাই দিলাম। গাড়িতে হেডলাইট ওয়াশার আছে। মানে এটাতে বললাম তো ফিচার্স বলে শেষ করা যাবে না। যারা হাইল্যান্ডার পছন্দ করেন, এটা লম্বায় কিন্তু আপনার করোলা ক্রস বা হ্যারিয়ার এই গাড়িগুলো থেকে অনেক লম্বা, অনেক লম্বা, অনেক লম্বা এবং সেভেন সিটার গাড়ি, আর সিসি পঁচিশশো।
কি বলেন আপনি, অলমোস্ট প্রাডো।
এবং অনেক ধন্যবাদ যে মেহেদী মিরাজ ভাই আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও আপনার সময় দিছে এবং আপনাদের সাথে কিন্তু কথাও বলছে ভাই। তো ভাই আর গাড়িটা কে নিতে চান কমেন্টসে জানান। আমরা প্রাইস বলবো এখন, তার আগে দুর্জয় মামুন ভাইকে বলতেছি প্রাইসটা যেন রিজনেবল হয়, বুঝতে পারছেন? ভালোবাসার মানুষের গাড়ি, আমরা আমাদের কোনো ভালোবাসার ভাই নিয়ে যাক এটাই চাইবো। তবে গাড়িতে কোনো রকম স্ক্র্যাচ বা কোনো ফল্ট, কোনো ডিফেক্ট কিচ্ছু নাই
আচ্ছা একটা কাজ করি, যেদিন আমরা গাড়িটা ডেলিভারি দিব, যদি ক্রেতা না ঝামেলা থাকে তাহলে আমরা একটা লাইভে আসবো ওই দিন, একটা বিগ সারপ্রাইজ দিয়ে একটা গাড়িটা ডেলিভারি করবো।
ইনশাল্লাহ,
এবং যারা ভালোবাসার দর্শক, মেহেদী হাসান মিরাজের যারা ভক্ত আছে, ফ্যান ফলোয়ার আছে, যারা আসতে চায়, ওই দিন আমরা আগের লাইভে বলে দিব যে আজকে অমুক দিন অমুক টাইমে লাইভ হবে, আপনারা গাড়িটা হ্যান্ড ওভার করবো, ওই দিন সবাই আসতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ইনশাল্লাহ সবাইকে নিয়ে আসবো। ওকে, ইউএসএ থেকে আমাদেরকে কমেন্ট করছেন অনেকে, thank you. মালদ্বীপ থেকে এক ভাই দেখতেছেন, অনেক ধন্যবাদ। অ্যাক্সিডেন্ট লিখছেন একজন। So Toyota Highlander twenty twenty two model, very special thing হচ্ছে মেহেদী হাসান মিরাজ ভাই আমাদের ক্রিকেটার, ভালোবাসার অলরাউন্ডার, ওনার গাড়ি।
প্যানারোমিক সানরুফ।
সো সামনে গিয়ে দামটা বলি। এবং এটাতে কিন্তু একটা স্মার্ট ফুট স্টেপ আছে, পিছনের সিটে যারা বসবেন রিল্যাক্সে বসতে পারবেন, huge leg space and full leather seat, panoramic sunroof, moonroof, একটা মনিটর অন করা আছে, দেখেন এখান থেকে কত দারুণ লাগে। পিছন থেকে সবকিছু আপনি চাইলে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, স্টিয়ারিং এ কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল আছে, মোবাইল ফোন চার্জ দিলে আপনি এখান থেকে ইউএসবি টাইপ সি দুইটা পোর্ট ইউজ করতে পারবেন একসাথে। মানে কি নাই বলেন, সব পাবেন এক গাড়িতে। ওকে, সো এবার আমরা প্রাইস জানবো। অনেকে এই প্রাইসের জন্য ওয়েট করতেছেন। ভাইয়া এক কোটি ষাট লাখ টাকার মতো গাড়িটার প্রাইস পড়ছে তখন, কিন্তু এখন কত টাকা হলে গাড়িটা বিক্রি করা যাবে প্লিজ
ওকে, আমরা আবার বারোটা বিশে লাইভে আসতেছি, এটা বলে দেন
এটার প্রাইসটা একটু বলেন ভাইয়া, আপনি বলেন কত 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 দিবেন বলেন।
কত দিব বলেন। আচ্ছা এইটার আচ্ছা অনলি চোদ্দ হাজার কিলোমিটার গাড়ির মাইলেজ, গাড়িতে এখনো গাড়ি গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই, একটা স্ক্র্যাচ পর্যন্ত নাই, এবং গাড়িতে এক টাকার কোনো কাজ নাই, ঠিক আছে।
চোদ্দ হাজার কিলো, এটা কিন্তু মাথায় রাখতে হবে, অনলি চোদ্দ হাজার কিলোমিটার চলছে, অনলি চোদ্দ হাজার কিলোমিটার চলছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। জি হ্যাঁ
সো যেহেতু বলেছি যে এটা আপনি তো সবই বলে দিয়েছেন, আর বলার আসলে ওরকম কিছু নাই।
জি,
সো এটার দাম দিয়েছি আমরা অনলি এক কোটি বত্রিশ লক্ষ টাকা,
এক কোটি বত্রিশ লক্ষ টাকায় আপনি পাবেন এক কোটি ষাট প্লাস বাজেটের গাড়ি।
বত্রিশ লক্ষ টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস,
তবে চোদ্দ হাজার কিলোমিটার চলছে, hundred percent authentic mileage, no tampering, এবং গাড়িটা এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আর বার্গেনিং বলতে আসলে ভালোবাসার মানুষের গাড়ি নিবেন, কিসের দামাদামি, তারপরেও আপনাদের কথা বলার অপশন থাকবে।
না সমস্যা নাই। এক এক কোটি বত্রিশ লাখ টাকা দাম দিয়েছি। হাইল্যান্ডার দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। এটার কথা বলার সুযোগ আছে, কথা বলা যাবে, তবে খুব বেশি এটা বার্গেনিং করা যাবে না।
আর পাশাপাশি আরেকটু গাড়ি দেখে আসেন।
ওকে, তাহলে হাইল্যান্ডারের জন্য আপনারা কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দেন একটা প্রিয়াস দেখাই, সাধ্যের মধ্যে টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের একটা টয়োটা প্রিয়াস আছে।
জি জি,
মাইলেজ আপনারা জানেন এই গাড়ির অনেক বেশি, স্পেস অনেক বেশি, বিশেষ করে যারা
এটা তো মনে হয় আমার মনে হয় আপনি পরপর দুইটা প্রিয়াস ইউজ করছেন, আপনি মাইলেজটা ভালো বলতে পারবেন।
অনেক ভালো যায়। হ্যাঁ, ঢাকাতে অ্যারাউন্ড এইটিন প্লাস, বিশ বাইশ পঁচিশ এরকম।
কত পাইছিলেন আপনি লাস্ট?
সো দেখেন এটা কিন্তু আপনার সিটগুলো হচ্ছে হোয়াইট লেদারের, অফ হোয়াইট টাইপের, এবং এটা সতেরো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, একুশ বা বাইশ হবে।
একুশ বা বাইশ হবে এরকম।
স্টিয়ারিং প্যাকেজ দেখি, বডিতে সেন্সর আছে, কালারটা হচ্ছে ব্লু, এবং এই গাড়ির পিছনে অনেক স্পেস থাকে।
জি,
দেখেন আপনি দুইটা তিনটা লাগেজ একসাথে রাখতে পারবেন। কালারটা ব্লু, উইদাউট ওয়াশ পলিশ, একদম র অবস্থায় দেখাচ্ছি। টায়ারের কন্ডিশন ভালো, পেপারস আপডেট, সামনে পিছনে মিলিয়ে টোটাল আপনার প্রায় বারোটা সেন্সর আছে এই গাড়িতে, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, লাইট গ্লাস অরিজিনালি মনে হচ্ছে। দুর্জয় ভাই, এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
এটা ভাইয়া চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ লক্ষ পঞ্চাশ আস্কিং, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি,
আরেকটা মাজদা গাড়ি আছে, এটা দেখায় লাইভ শেষ করবো। মাজদা এক্সেলা নাকি ভাইয়া?
এটা হচ্ছে মাজদা এক্সেলা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
ভাইয়া প্রিয়াসটা হচ্ছে আঠারোশো সিসি হাইব্রিড, মাজদাটা হচ্ছে পনেরোশো সিসি অকটেন ড্রিভেন, পঁচিশশো সিসি হাইব্রিড।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো সিসি, মানে হেরিয়ারের দুই হাজার বিশের যে গাড়িগুলা বা এখন আপডেট যে হ্যারিয়ার হাইব্রিড গাড়িগুলো আছে ওগুলোও কিন্তু পঁচিশশো সিসি হয়।
যারা হাইল্যান্ডার ইউজ করার ইচ্ছা তারা প্রাডো ইউজ করবে না।
Right, Highlander.
Highlander Highlander
Okay, so এটা হচ্ছে Mazda M Axela, sorry Mazda Axela চোদ্দ মডেল,
Mazda Axela চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রিভেন গাড়ি।
জি
এটার দাম দিচ্ছি আমরা অনলি আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
দেখেন না গাড়িটা মানে অনেক সুন্দর।
ওকে, এটার দাম আঠারো লক্ষ বিশ হাজার টাকা। গাড়ি সুন্দর, কন্ডিশন ভালো, কোনো কাজ কাম নাই, খালি নিবেন আর চালাবেন। এবং গাড়ি বাজার বিডিতে যদি কেউ আসতে চান সরাসরি বনানী থানার পাশেই গাড়ির শোরুমটা, বনানী যে পুলিশ স্টেশন আছে, ঢাকা বনানী পুলিশ স্টেশনের পাশে হচ্ছে গাড়ি বাজার বিডির শোরুম।
ঢাকা বনানী, ঢাকা বনানী।
আপনি যদি কাকলি দিয়ে আসেন বা গুলশান দিয়ে আসেন, এগারো নম্বর রোড দিয়ে ঢুকলে আপনি পুলিশ স্টেশনটা পাবেন।
জি জি
So thank you so much যারা পুরো লাইভটা দেখছেন, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন। আজকে লাইভ আর লম্বা করবো না, দুর্জয় ভাইয়ের কাজ আছে, আমরাও চলে যাব। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর ঠিকানা বলে দিছি, ফোন নাম্বারও আছে। এরপরে যদি এই গাড়ির ডিটেলস আপনার আরো ভালোভাবে জানতে হয় আপনি কল দিবেন, হোয়াটসঅ্যাপে আপনাকে ভিডিও, পেপার সবকিছু পাঠিয়ে দেওয়া যাবে। Thank You so much, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।